মোবাইলের স্ক্রিনের উপর টাচ করবেন, স্ক্রিনশট উঠে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকের মোবাইলে স্ক্রিনশট নেওয়ার জায়গা আপনারা খুঁজে পান না। দেখা যায় আপনার ফোনে সেটিংস আছে কিন্তু সেই সেটিংসগুলো খুঁজে পান না বা আপনার ফোন থেকে আপনি স্ক্রিনশট একেবারে নিতে পারতেছেন না। যদি এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে যে আপনি স্ক্রিনশট নিতে পারতেছেন না বা আপনার স্ক্রিনের স্ক্রিনশট কোথা থেকে নিতে হয় আপনার ফোনের এই সিস্টেমটি দেখতে পা বুঝতে পারতেছেন না, ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে এই ভিডিওটিতে আমি একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের দেখাবো। শুধু আপনার স্ক্রিনের উপর টাচ করবেন, আপনার ফোন থেকে স্ক্রিনশটটি উঠে যাবে। আর এই কাজগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো সেজন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। সেজন্য আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন স্ক্রিন Screenshot Touch. আমি আবার বলে দিচ্ছি, Screenshot Touch লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। উপরে যেটা দেখতে পাচ্ছেন Screenshot Touch, আপনারা এটা লিখে সার্চ করবেন, তাহলে যেই অ্যাপ্লিকেশানটি চলে আসবে, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এখান থেকে আপনাদের এই অ্যাপ্লিকেশানটি আপনার ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। যখন এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে যাবে, এখান এখান থেকে আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশানটি ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি ওকে বাটন আসবে। আপনি জাস্ট এখান থেকে এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। প্রথমে আপনি ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার আপনার কাছ থেকে কিছু পারমিশন চাইতে পারে, এই পারমিশনগুলো আপনি দিয়ে নেবেন। তারপরে উপরে দেখতে পাবেন স্টার্ট বাটন, দেখতে পাচ্ছেন উপরে যে অপশানটি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। এখন এখান থেকে নিচের দিকে যে ওকে বাটন এখানে দেখতে পাবেন, জাস্ট নিচে এই ওকে বাটনের এখান থেকে আপনি ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করছি। যখন আপনি এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন, এখানে পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এখান থেকে যতবার পারমিশন চাইবে এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনার গ্যালারি ওপেন হতে পারে, আপনি এখানে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সেটিংস অপশান দেখতে পাবেন। এখান থেকে এখন এখান এই সেটিংসের মধ্যে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আপনার যে পারমিশনগুলো আছে, এই অ্যাপের পারমিশন যেগুলো আছে সেই পারমিশন আপনাকে চাইবে, এই পারমিশনগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে। সেজন্য এখান থেকে পারমিশন অপশানটি ওপেন করবেন। পারমিশন অপশান ওপেন করার পর এখান থেকে যে কয়েকটি পারমিশন দেওয়া হবে দেখতে পাবেন, এখান থেকে তিনটি পারমিশন আপনাকে দিতে হবে। এই তিনটি পারমিশনগুলো এখান থেকে আপনি দিয়ে নেবেন। আমি পারমিশনগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আপনার মতন করে এখান থেকে এই পারমিশনগুলো অবশ্যই এখান থেকে দিয়ে নেবেন। তারপর এখান থেকে মাইক্রোফোন দেখবেন, এই মাইক্রোফোন পারমিশনটি দিয়ে নেবেন। পারমিশন দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাকে এরকম পপ আপে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন Screenshot Touch যে অপশান এখান থেকে আপনি দেখতে পাবেন, এই এনেবল বাটনটি জাস্ট ওখান থেকে আপনি অন করে দিবেন। এখান থেকে অন করার পর আপনি দেখতে পাবেন উপরে একটা ক্যামেরার মতো আইকন, ওই ক্যামেরার মতো আইকনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে স্টার্ট now এই অপশানের উপর ক্লিক করার পর মিডিলে যে অপশান দেখতে পাবেন এই অপশানে ক্লিক করবেন। তাহলে এই পপ আপ আর কখন আসবে না এবং আপনার স্ক্রিনশট উঠবে।